কি দারুণ কালারটা!
মনে হচ্ছে দেখো আকাশের মধ্যে আগুন।
হ্যাঁ, আগুন জ্বলছে, ভীষণ সুন্দর কালার।
মানে সূর্যেরই হ্যাঁ, আকাশটা পরিষ্কার হচ্ছে।
আচ্ছা রন ইয়ে এসি চালিয়ে দিয়েছে, দরজা খোলা, পরিষ্কার হচ্ছে না?
হ্যাঁ, আকাশটা পরিষ্কার হচ্ছে মনে হয় না?
কি সুন্দর লাগছে না কালারটা, দেখো।
হ্যাঁ। হুম,
ওয়াও, চা করেছি আমি।
আকাশটা পুরো পরিষ্কার।
গুড ইভিনিং, আজকে ইভিনিং থেকে আবার একটা ব্লগ শুরু করলাম। আর আজকে কি বার?
আজকে সোমবার।
সোমবার, সোমবার, হ্যাঁ। ব্লগটা একটা শেষ হলো, তারপর আবার শুরু করে দিলাম। এই আকাশের রং দেখে আর থাকতে পারলাম না। চা করেছি, তো চা করেছি, চা চাটা মানে করে হঠাৎ করে আমি রান্নাঘরের জানলা থেকে দেখি কি একটা যেন মনে হচ্ছে ঝকঝক করছে আকাশে, দৌড়ে আসলাম সেটা ক্যাপচার করার জন্য। দারুণ লাগছে, দারুণ। তো যাই হোক, চলুন এবার চাটা চা ছেঁকে নিই। চা ছেঁকেও নিয়েছি, আর তার সাথে হচ্ছে নাইস বিস্কিট। এই নাইস বিস্কিটটা আমাদের খুব প্রিয়, আগের দিন নিয়েছিলাম। আর সবচেয়ে মজার বিষয়, রন দেখলাম খাচ্ছে, সেই জন্য আবার মিস্টার দেব নিয়ে এসছে। তো ছোট ছোট প্যাকেট নিয়ে আসছে। হ্যাঁ, না না, তুমি বড় পেলেও না, ছোট যদি পাও না, বড় মানে একটা বড়র বদলে বদলে দু তিনটে ছোট নিয়ে আসবে, এটাই ভালো। মানে একটা খুললে একবার শেষ হয়ে গেল। এই যে মিস্টার দেব আরও নিয়ে এসছে, এখানে রয়েছে। তো চাটা খাই।
কি?
All set.
হ্যাঁ, অলমোস্ট ডান, সব সরঞ্জাম রেডি হয়ে গেছে মোটামুটি।
টাপুর আজকে কি করছিস বল একটু দেখাই।
পনির বাটার মশালা।
পনির, আচ্ছা পনির, পনির বাটার মশলার জন্য ফাইনলি চপ, এটা অনিয়ন, এটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট, এটা হচ্ছে গিয়ে কাজু বাদাম, এটা হচ্ছে টমেটো পেস্ট, ওটার মধ্যে পনির আছে, এখানে এই যে দুধ আছে। হুম, তো বাহ, খুব ভালো বিষয়, করো।
হুম, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, একদম তাড়াতাড়ি হয়ে যাবে, সব গোছানো আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমুল স্প্রে দুধটা আনা হয়েছে কারণ এমনি দুধ মানে লিকুইড দুধটা নেই, এটাতে খুব ভালো, এটা খুব ক্রিমি, খুব ভালো হয়।
আরে না, আমার কাছে এটার একটা খুব ভালো ইয়ে আছে, কি বলে, টোটকা আছে।
হুম
আমি কারুর একটা ভিডিওতে দেখেছিলাম যে অনেক রেসিপি আছে না, ক্রিম দরকার হয় তো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা তো খোয়া বানানো যায়, এর মধ্যে একটুখানি ইয়ে দিলে
হ্যাঁ, আমি আমার প্ল্যান আছে এর মধ্যে একটুখানি বাটার বা ঘি মিক্স করব, ওটার ফ্যাট কন্টেন্টটা বেড়ে যাবে, ওটা ক্রিমের কাজ করবে।
একদম তাই। হুম, ক্রিমের কাজ করে। আমি আমি খোয়া, আমি এই জিনিসটাকেই বিরিয়ানিতে খোয়ার সাবস্টিটিউট ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, করো। তো এই হচ্ছে আমাদের পনির বাটার মশালার ফাইনাল লুক। ওপরে বাটার আছে যেটা এখনও ঘাটা হয়নি, আর এই যে কুচো স্যালাড, তার সাথে সাথে রুটিও দেওয়া হয়ে গেছে। এই দিয়ে এখন আমাদের ডিনার সারবো আমরা।
গুড আফটারনুন। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তার আগে বলি রান্না বসিয়ে দিয়েছি, আর আবার সেই ঘেমে নিয়ে যাওয়ার অবস্থা। একটুখানি কাজলটা দিয়েছিলাম, দেখুন কি অবস্থা, গলে গলে পড়ছে। তো যাই হোক, ভাগ্যিস পুরোটা মানে এক চোখে দিয়েছিলাম, এক চোখে ভালো করে দিতেও পারিনি। তার মধ্যেই মনে পড়লো, মানে রান্না <laughs> বসিয়ে দিয়ে ভেবেছিলাম একটু রেডি হবো, একটা ভিডিও করবো বলে, তারপর দেখলাম যে না, সম্ভব না, মিস্টার দেব নেই। তো আমাদের রনুবাবু একটু ফোনটা চাইলো। ও আজকাল বলে শুধু ইউটিউব, মানে ও যেহেতু ফোন এত ঘাটে, তারপর যে লাইফ টাইপ করে দিয়েছিল না, ওকে হেভি বকা দিয়েছি আমি যে ফোন তোকে দেবো না, তুই এটা ওটা করিস। ওর বাবার ফোনের সব সেটিংস চেঞ্জ করে দিচ্ছে, সে বেচারা কিছুতেই ফোন মানে হ্যান্ডেল করতে পারছে না। তো সেই জন্য ওকে আমি বকেছি যে তুই, তোকে কিচ্ছু ফোন দেওয়া হবে না, কারণ তুই ফোনের সব গন্ডগোল করে দিচ্ছিস। তাই এখন ও আমাকে ডায়লগ দেয় হচ্ছে শুধু ইউটিউব, মানে আমি শুধু ইউটিউব দেখবো, আমাকে দাও একটু। তো তাকে ফোনটা দেওয়া হয়েছিল। তো ঘরের অনেকটাই কাজ আমি একটু একটু করেছিলাম। আর মিস্টার দেব আজকে সকাল সকাল বেরিয়ে আবার সকাল সকাল ফিরেও এসছে।
সকাল সকাল ফিরে এসেছি, কটা বাজে দেখো এখন।
না মানে ওই তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরেছো, এটা বলতে চাইলাম। মানে আজকে ফার্স্ট হাফেই কাজ শেষ করে এসছে, ঠিক আছে? তো সেটাই বলতে গিয়ে বললাম তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি, মানে ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো, আর এখন লাঞ্চের আগে ফিরে এসছে। বেলা অনেকটাই হয়ে গেছে বললাম যে।
কিন্তু কাজ কন্টিনিউ,
হ্যাঁ
ফিরে কাজের শেষ নেই, কাজ তো কন্টিনিউ করে চলেছি,
আচ্ছা, হ্যাঁ মানে কি গো, হ্যাঁ সেটা করে চলেছো।
বাইরের কাজ আবার ঘরেরও কাজ।
রিলসটা কি শুধু রিলস এমনিই করলে, মানে ধপে চপে রিলস করলে হবে যাচ্ছে শাদি হয়ে, হ্যাঁ নাকি সত্যি করে ওটা কিছু করতে হবে তো নাকি? আর কি একটা নতুন জিনিস এনেছো সেটা দেখাও।
হ্যাঁ
তো যাই হোক, কাজ মানে এসে তারপর থেকে ঘরেরও অনেক কাজ করেছে। আমি একটুখানি করে রেখেছিলাম, বাদ বাকি সব এই যে আমাদের বেডরুমটা গোছানো।
এখানে
হুম আচ্ছা, ও আচ্ছা, এখানটা শুকনো আছে, আমি আমি মুছে দিচ্ছি।
শুকনো কিছু চাই, শুকনো করে মুছতে হবে।
ওই যে বললাম যে রনুবাবুর এখন যখন মুড হয় ও তখন বালতিতে হিসু করে, আর না হলে ও ফ্লোরে হিসু করে। তো আজকে মনে হয় চাপতে পারেনি, বালতি অবধি যেতে পারেনি, তো ও এখানেই হিসু করেছে, তো সেটাও পরিষ্কার করা হলো। আর আমাদের না মপটা ডিস্টার্ব করছে, মানে এই যে চেপে চেপে ওটাকে পরিস মানে জলটা ঝরানো, সেইটা না হচ্ছে না। তো আমাদের তো এটা খুব বেশি দিন কেনা হয়নি, দেখি কি করি বুঝতে পারছি না কি করব। ওদিকে টাপুর জামা কাপড় আজকে একটুখানি কেচেছে। আমাদের তো এরকমভাবেই চলতে হচ্ছে এখন, ও একদিন কাচবে তো আমি একদিন কাচবো। কি?
এই যে লিচু বাগানে লিচু নিয়ে এসেছি,
হ্যাঁ ও এই প্রথম লিচু নিয়ে এসছে, মানে অনেকগুলো ডালপালা কিনেছিল, তার মধ্যে কয়েকটা লিচুও তোমায় দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকাল সবাই এটা খুব ট্রেন্ডিংয়ে আছে, সবাই জিজ্ঞাসা করছে লিচু পাতা দিয়ে যদি কোনো রেসিপি থাকে বলবেন, কারণ এত দাম দিয়ে কিনে লিচু পাতাগুলো ফেলে দিতে একেবারেই ইচ্ছা করছে না।
দাও, খেয়ে বলো কেমন।
হ্যাঁ ঠিক আছে, তো চলুন এইটা নিয়ে এসছে, আর টুকটাক ঘরের জিনিসপত্র। হুম, তো রান্না কি করছি দেখাই। রান্না হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে বড়া, মুসুর ডালের বড়া, আর তার সাথে আলু ভেজে রেখেছি। আর এই যে মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, তো হচ্ছে মুসুর ডালের বড়া দিয়ে আলু দিয়ে বড়ার তরকারি, আর তার সাথে ভাত বসিয়ে দিয়েছি। আগের দিনে সবই তো রয়েছে। আর একটা জিনিস, সেটা হচ্ছে মিস্টার দেবের জন্য একটুখানি আমি রেখে দিয়েছি ডাল বাটা, একটা একটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজি করে দেবো, মানে ওই ডালের ডালের বড়া যেটা বলে সেটা করে দেবো। আর ডিম এনেছিল, তার মধ্যে ওই আনতে গিয়ে তো স্কুটির মধ্যে আনে, একটা দেখলাম ফেটে গেছে, তোর বাইরে রেখেছি।
এটা ভালো হচ্ছে।
হ্যাঁ, লিচুগুলো ছাড়িয়ে রাখছি আর ডিসিডও করে রাখছি, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
সবচেয়ে ভালো তো মজা আমার,
হ্যাঁ, না তো তুমি এমনিতেও ফল খেতে চাও না।
তাই না?
হ্যাঁ তুমি তো, নাহলে তো তুমি খাবেই না, সেই জন্য তারপর বললো ছাড়িয়ে রাখি, বাবা নাহলে তো খাবেই না। তাহলে হ্যাঁ ছাড়িয়ে রাখ, সুবিধাই হবে, ফ্রিজে থাকবে, টপাটপ নিয়ে খাও।
হ্যাঁ, আমার আমার একটা কাঁটা দেবে, টুকটুক করে তুলে তুলে খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ জানি তো তোমার জন্যই করা হচ্ছে, কারণ তুমি যাবসে হুই হ্যাঁ শাদি না, তাই জন্য।
কত দূর গো, খিদে পেয়ে গেছে।
এই যে তোমার জন্য এটাই হচ্ছে, কাঁচা লঙ্কা দিইনি, ঠিক আছে? মিস্টার দেব এখন কাঁচা লঙ্কা খাচ্ছেন না, দাঁত মাজতে গিয়ে দাঁত ব্যথা পেয়েছে, তো সেই জন্য।
না, তার চেয়ে বড় কথা আমার জিভে একটা গোটা হয়েছে, আর সেই কারণে না, আর একটু।
ও আচ্ছা, হুম, যাই হোক, তুমি বলছিলে কারণটা, আমি ভাবলাম মনে হয় আমার যেমন, আমি আমার একবার যে দাঁতে আমি একবার ওই ঘুম চোখে এমন ব্রাশ করতে গিয়ে আমার মানে নিচে ইয়ে হয়ে গেছিলো, চোট লেগেছিল, যতবার আমি এখন ব্রাশ করি ততবার সেই চোটটা কিছুতেই ঠিক হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি জানি না এটা কি করতে হবে। আর আর মানে সব সময় ব্লিডিং, এটা সব সময় ব্লিডিং হয় আমার।
কিছুই তো ডক্টরের কাছে গিয়ে একবার ওষুধ।
এটা তো এটা আমার দাঁত ব্রাশ করতে গিয়ে ঘুম চোখে হয়েছিল, আর ওই সবসময় ব্লিডিং হয় বলেই একটা স্টেন থেকে যায় তলারটা, আমার দাঁতের ওপরটা কোনো কিছু নেই, তলারটা আমার এমন এই যে এরকম করে মাজতে গিয়ে না ঘুম চোখে এরকম হয়ে গেছিলো, আর পুরো ছাল উঠে গেছিলো একদম এই জায়গাটা থেকে। তো ওই থেকেই হয়েছে। আমি ভেবেছিলাম তোমার বুঝি সেটা হয়েছে, তুমি যে বলছিলে না যে আমি আমার কষ্ট হচ্ছে, আমি ভেবেছিলাম আমারই মতো তোমারও মনে হয় হয়েছে।
না না, হ্যাঁ হ্যাঁ
তো গোটা হয়েছে তোমার, তোমার তোমার এটা ঠিক হয়ে যাবে জানো, মেট্রোজেল একটা লাগবে, মেট্রোজেল লাগালে ওটা ঠিক হয়ে যাবে, বাট আমারটা মেট্রোজেলও হবে না আমি যতদূর মনে হয়।
হ্যাঁ, তো সেই কারণে। না না, তোমারটা এবং কি ঠিক কেন হবে না?
আমি কেন বলো তো, যতবার আমি মানে রোজই তো ব্রাশ করতে গিয়ে দুবেলা ওই জায়গা সেম জায়গাটা খোঁচা লাগছে।
ডেন্টিস্টের কাছে একবার যাও, একটা ওষুধ ওষুধ দেবে, ওটা ঠিক হয়ে যাবে।
আজকের থেকে না এটা অনেক বছর হয়ে গেল। হুম।
কেন হবে না, ব্লাড ইয়েটা বন্ধ হয়ে যাবে।
আর ওই ব্লাডের জন্যই একটা নিচের দাঁতগুলোতে একটা স্টেন রয়েছে।
সে একবার আমার বেরিয়েছিল মনে আছে, আমাকে একটা ওষুধ দিয়েছিল সে একবার অনেক আগে, মনে আছে রাত্রিবেলা সেই দাঁত দিয়ে কি রক্ত বেরোচ্ছিল মনে আছে হঠাৎ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট তোমার তো ওটা অন্য কারণে হয়েছিল, বাট আমার তো এটা চোট।
হ্যাঁ, তারপরে স্টপ কি যেন একটা স্টপ না কি এক
স্টপ, হ্যাঁ স্টপ একটা ওষুধ দিয়েছিল তোমাকে, রাইট রাইট রাইট। হুম।
ব্লাডটা যাতে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, বাট আমার এটা কিন্তু চোট জানো তো, যতবার আমি দাঁত মাজি ততবার আমার ওই একই জায়গায় খোঁচা লাগে। কি হবে জানি না, ভগবান জানে।
দেখি আরেকবার ডাক্তারের কাছে গিয়ে জিজ্ঞেস করতে হবে।
দেখি দেখা যাক। ওই এক ওই কারণেই আমার ওই মানে এটা ব্লাড স্টেন যেটা আর কি দেখা যায়।
এখন কি কি বড়ার তরকারি হয়ে গেছে?
বড়ার বড়ার তরকারি যে দেখো, দাঁড়াও এমা, এই দেখো, আমি বড়াটা আগেই ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিচ্ছি, নাহলে না পরে ফুটালে কি হয় ওই বড়া ঝোল টেনে নেয়, তো সেই জন্য ঝোলের মধ্যে একবার বড়াটাকে ফুটিয়ে নিচ্ছি, তাহলে এই যা ঝোল ঝোলে ওর মধ্যে ঢুকে যাবে আর নতুন করে।
আচ্ছা হচ্ছে, ভালো করেছো। মুসুর ডালের মুসুর ডালের বড়ার ঝোল, বড়া ভাজা, এ সবই প্রিয়, সব বেশিরভাগ মানুষেরই প্রিয়।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদমই তাই। তো এটা হয়ে গেছে, এটার মধ্যে জাস্ট ফিনিশিং দেবো।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস, এই যে পেঁয়াজ দিয়ে যে মুসুর ডালের বড়াটা আমরা যে এত ভালোবাসি, কিন্তু ইনি আবার পেঁয়াজ দিয়ে ভালোবাসেন।
হুম। না আমি মানে এমনি আমি এটা আবার আমার অদ্ভুত, হ্যাঁ সত্যি এটা অদ্ভুত।
হ্যাঁ,
সবাই পেঁয়াজ দিয়ে ভালোবাসে, আমার আবার পেঁয়াজ দিয়ে ভালো লাগে না। আমার মানে পুরো ডালের বড়াটা না, আমি আমার এটার মধ্যে প্লেন আছে তো আমি আর রাখছি না।
তোমারটা প্লেন রাখো।
আর আমার না, আমি পেঁয়াজ দিয়ে খাই না, আমার প্লেন ভাল লাগে।
ও ও পেঁয়াজ দিয়ে ভালোবাসে না ভাজা।
এটা তোমার জন্য ভাজছি, টাপুরের জন্য ভাজছি।
ঠিক না, তুমিও মা, এটা হয় নাকি?
খাবো, ভালো লাগে না।
সবাই সবাই। আচ্ছা চিন্তা করে এই ভাজার সাথে যদি জল ঢালা ভাত হতো।
আ কি মনে করালে গো। আর সত্যি আজকে আমার আজকে আবার সেই জল ঢালা খাওয়া ভাত খাওয়ার ডেট এসে গেছে, সময় এসে গেছে।
গরম পড়েছে না, হ্যাঁ। এই দুদিন এত ঠান্ডা ঠান্ডা হবে, আজকে গরমটা বিভৎস লাগছে।
হ্যাঁ ইস সত্যি কি মনে করালে গো। হুম।
আজকের ওয়েদারটাও থমথমে, পুরো মেঘলা কিন্তু গুমোট গরম।
আবার সেই মনে হচ্ছে আসছে, আবার আসবে মনে হচ্ছে গো, কখন আসবে সেটাই হচ্ছে চাপের বিষয়।
এবার এবার কখন বৃষ্টি নামে, সকাল থেকে এরকম হয়ে আছে, একটু রোদ উঠেছিল সকালের দিকে, তারপর থেকে কন্টিনিউ আছে এরকম হয়ে আছে।
এরকম হুম, আবার গরমটা প্রচন্ড দিয়ে দিল, তারপর আবার সেই যেইকে সেই অবস্থা, আবার আমাদের জামা কাপড়ের এখানে মেলা, সেই মেলা আবার কখন সবাই, আমি সেদিন যে কেচেছিলাম আজকে গিয়ে মানে এত দিনে সব কটা জামা কাপড় আমি যার জায়গায় তুলতে পারলাম। এখানে আজকে টাপুর কাচলো, আবার এই অবস্থা, এই খালি বারবার শুধু আমার চোখ রাখতে হচ্ছে যে কোন সময় আবার তুলে নিতে হয়, কি মুশকিল। ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। কি হচ্ছে? Good evening.
Good evening. আজকে আমি একটা নতুন রেসিপি বানাতে চলেছি, সেটার নাম হচ্ছে ইয়াখনি পোলাও।
আচ্ছা আচ্ছা, ইয়াখনি পোলাও।
হ্যাঁ,
ইয়াখনি পোলাও আমাদের বাড়িতে কোনোদিনও হয়নি মনে হয় না, না না হয়নি।
হয়নি এর আগে? আচ্ছা, তো ওটাই আমি রান্না করব।
হুম
আমি একটা ভিডিও দেখেছিলাম ইনস্টাগ্রাম রিলসে, তো দেখাচ্ছে ফারা খানের ইয়াকনি পোলাও নাকি খুব ফেমাস, দেখেছিলে তুমি?
হুম না, আমি দেখিনি।
ওই বলিউডে সবাই ওর ইয়াকনি পোলাওয়ের খুব ফ্যান নাকি, কিন্তু আমি দেখলাম ফারা খান যেটা বানায় ওটা ট্রেডিশনাল ইয়াকনি নয়, কারণ ওটা লাল।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
এবার ও বলেই দিয়েছে এটা ট্র্যাডিশনাল নয়, এটা আমার স্টাইলের ইয়াকনি।
হ্যাঁ।
যে জিনিসটা সেটা সবসময় হোয়াইট হয় কালারে।
হ্যাঁ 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 হুম।
তো এটাও আমার মনে হয় না যে একদম হান্ড্রেড পার্সেন্ট ট্র্যাডিশনাল, কিন্তু ক্লোজার, মানে ট্রেডিশনালের বেশি কাছাকাছি।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, যেরকম ইয়াকনি পোলাও আলু দেয় না, কিন্তু আমাদের বাড়িতে হ্যাঁ আমাদের চলে, তাই এটা একটু কলকাতা স্টাইল ইয়াকনি পোলাও হতে চলেছে।
না, এটা আমাদের আমাদের তো রনুবাবুর জন্য আলু দরকার। হ্যাঁ, ইয়াখনি পোলাও হয়ে গেল, এটা টাপুর স্টাইল ইয়াখনি পোলাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইয়াখনি বানানোর জন্য এখানে অনেক মশলা, সব মশলাগুলোকে এ করেছে।
হ্যাঁ
এটাকে আর কি ফুটাবি? হুম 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 হুম
হ্যাঁ আমি ফার্স্টে একটুখানি জল নেব, জলের মধ্যে চিকেন যাবে, এই হোল স্পাইসেস যাবে, পেঁয়াজ যাবে, আর জিঞ্জার গার্লিক পেস্ট যাবে, সবই যাবে বেসিক্যালি, নুনও যাবে। দিয়ে ওটাকে একটুখানি ফুটিয়ে নেওয়া হবে।
হুম।
তার মধ্যে আমি আলুটাকেও একটু ফুটিয়ে নেবো।
একদম।
তারপর স্ট্রেন করে যেটা থাকবে ওই ওয়াটারটার মধ্যেই পোলাওটা তৈরি হবে।
হুম। বাহ, ইয়াখনি।
ওটাই হচ্ছে।
হ্যাঁ, ওই যে যে জলটা সেটাই তো আসল ইয়াখনি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে ইয়াখনির বেস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, বাহ।
এবার আসল ইয়াখনি বানানোর জন্য এবার ওর মধ্যে যাবে হচ্ছে দই, পেঁয়াজ, সবকিছু দিয়ে ভুনা হবে, মশলা ফসলা দিয়ে ভুনা হয়ে তারপর লাস্টে ওই ভুনা মশলাগুলোর মধ্যে চাল দিয়ে সব দিয়ে ওই জলটা ঢেলে পোলাওটা হবে।
বেশ। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, বাহ, খুব ভালো কথা। তো এই যে আলুগুলোকে এরকমভাবে ফুটো ফুটো করে নিয়েছে, এখানে চিকেনও রয়েছে, অল্প করে একটুখানি বানানো হচ্ছে।
হুম হুম।
ঠিক আছে, চলো প্রথম জিনিস আজকে দেখি, নতুন জিনিস কেমন হয়। কি রে, কত দূর হলো?
ও জল কেন হচ্ছে? হ্যাঁ হয়ে গেছে।
আরে বাহ, এই রকম অবস্থায় রয়েছে। পরে এটা এখন কি করবি? এটা
গার্নিশিংটা পরে করবো তাহলে।
না, এখনই করে দে, এখনই করে নে, মানে একটুখানি ওর মধ্যে দিয়ে দে, আর একটুখানি প্লেটে যখন আমরা ছড়াবো একটু বাঁচিয়ে রাখ, ঠিক আছে?
আচ্ছা
এখন এর মধ্যে কি যাচ্ছে? বেরেস্তা, আর কি যাবে?
হুম, ধনে পাতা
ধনে পাতা। আচ্ছা, বাহ বাহ, একটুখানি বাঁচিয়ে রাখ, সেটা যখন প্লেটে দেবো তখন দেখাবো।
একটু রয়েছে,
হুম, আজকে টাপুর রান্না করছিল, আমি না ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি একটা নিজেই অন্য চ্যানেলে ভিডিও করছিলাম। এটা খেয়ে দেখ, নুন টুন চেক করে নে, সব ঠিক আছে?
আর একটু নুন দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিয়ে নে। এটা স্ট্যান্ডিংয়ে রেখে দে, তারপর সার্ভ কর। বাবার খিদে পেয়ে গেছে। এই যে আমাদের ডিনারের সেট আপ প্রায় এসে গেছে। এই যে বেরেস্তা একটুখানি, আবার ধনেপাতা কুচি, আনা হয়েছে। আর এই হচ্ছে গিয়ে স্যালাড, শসা, পেঁয়াজের স্যালাড, ঠিক আছে। রনুবাবু উঠে পড়েছে, ঘুমোচ্ছিল, ঘুমিয়ে পড়েছিল, বিরিয়ানির গন্ধ উঠে পড়েছে। এই যে হাতাটা নিয়ে নিলাম, তাতে সুবিধা হবে দিতে। আর সব নিয়ে গেছে সবাই, ঠাকুরও নিয়ে যে চলেছে। তো চলুন দিই খেতে। আজকেও আমাদের বৃষ্টির জন্য চারদিকে জামা কাপড়, মানে বৃষ্টি একটু একটু হয়েছিল একবার, আর সারাক্ষণ তো ইয়ে ছিল, মেঘলা হয়েছিল, সেই জন্য সব আবারও ঘরের মধ্যে।
থামস আপও চলে এসছে।
একদম এইসব, হ্যাঁ একদম।
ও ওটা দেখেই অ্যাট্রাক্ট হয়ে আসবে।
এই যে বাবা গন্ধটা দেখো গো, এ বাবা,
দুর্ধর্ষ গন্ধ। আমি তো বলছি টাপুরকে যে কি ভালো গন্ধ বেরিয়েছে। আর ফার্স্ট টাইম টাপুর ইয়াকনি পোলাও করলো।
হ্যাঁ, ইনফ্যাক্ট আমি ফার্স্ট টাইম পোলাও
হ্যাঁ।
আ কি গন্ধ বেরিয়েছে, কি গন্ধ বেরিয়েছে, সত্যি
করলাম।
আর আজকে মিস্টার দেব বলছে আমি খাবার মানে খিদে সহ্য করতে পারছি না, হেব্বি খিদে পেয়েছে।
বলছি একদম।
তো এটা না এটা না আরেকটুখানি মানে স্ট্যান্ডিং এ রাখা দরকার ছিল, দিলে আরো ঝরঝরে হতো, কিন্তু আমাদের এখন আর সময় নেই।
আর ইয়াকনি পোলাও কিন্তু হ্যাঁ
মিস্টার দেব বলছে আমি আর পারছি না, সবাই দিয়ে দাও।
আর ইয়াকনি পোলাও কিন্তু সাদা হয়।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এগুলো একটু ছড়িয়ে দাও।
হ্যাঁ
তো এই হচ্ছে ইয়াখনি পোলাও আমাদের। ওপরে আরো একটুখানি অল্প করে ধনেপাতা কুচি আর একটুখানি বেরেস্তা দিয়ে এরকমভাবে সাজিয়েই এটা সার্ভ করতে হয়।
ও হো,
নাও বসে পড়ো, আরে ছবি তুলে নাও।
জাস্ট ওয়াও।
দিচ্ছি। এখন অনেক রাত, আমার হাতে আইসক্রিম, তার মধ্যে রয়েছে আমের পালপার কুচি কুচি। এতক্ষণ লাইভ করছিলাম, তারপর টাপুর দেখি বসে বেশ ভালোই আইসক্রিমের মধ্যে আম দিয়ে খাচ্ছে। হ্যাঁ, তো আম আমটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, আমার এটাই প্ল্যান ছিল। তো টাপুরকে বললাম যে দিবি নাকি রে একটুখানি, তো এই যে দিল আম কুচি, তার সাথে ভ্যানিলা আইসক্রিম। আর এটা হচ্ছে সেই গোলাপ খাস আমটা,
কেমন আমটা?
ভালো গো, ভালো ভালো খেতে, খাও।
ভালো।